আমাকে কেউ ভুল বুঝবেন না প্লিজ। টাকার অভাবে আজকাল যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো জায়গায় চাকরি বাকরি পাচ্ছে না, সব জায়গায় নিয়োগ বন্ধ। তার জন্য আমি সেই গার্মেন্টস শ্রমিকদের নিয়ে একটি গান রাখছি। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। ওরে ভাই, এই দেশ ভরিয়া গেছে হিরোইন গাঁজাখোর, এই দেশ ভরিয়া গেছে হিরোইন গাঁজাখোর, চাকরি বাকরি না পাইয়া সাজে তারা চোর, সারাদিন চুরি করে হিরোইন গাঁজা খায়, নেশা খায়া বেহুশ হইয়া রাস্তাতে ঘুমায়। সারাদিন চুরি করে হিরোইন গাঁজা খায়, নেশা খায়া বেহুশ হইয়া রাস্তাতে ঘুমায়। আজকাল মানবতায় উঠে গেছে, মান সম্মান তো নাই, মানবতায় উঠে গেছে, মান সম্মান তো নাই। রাস্তাঘাটে আবাসিকে কিছু দেখতে পাই। টাকার জন্য কত মানুষ কতই ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। টাকার জন্য কত মানুষ কতই ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। ছেলে মাকে চিনে না, বোন চিনে না ভাই, মোরা কার সনে যে কি করিলাম তাহার খবর নাই। ছেলে মাকে চিনে না, বোন চিনে না ভাই, মোরা কার সনে যে কি করিলাম তাহার খবর নাই।